কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের সামনে আমি চলে আসলাম আব্দুল মন্নাফ ও ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সামনে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে 5টা টিপস দেব যে ইউটিউব চ্যানেল থেকে কীভাবে আপনারা সাকসেসফুল হতে পারবেন বা ইউটিউব চ্যানেলে কীভাবে আপনারা কাজ শুরু করবেন। তো ভিডিওটা লং হতে পারে, তাই আপনাদের সবাইকে বলবো ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা Subscribe করে পাশে থাকবেন। তাই আপনাদের সবাইকে বলবো যাতে কেউ ভিডিওটা স্কিপ করবেন না, আপনাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি বলবো যারা এখনও ফেসবুক পেজে কাজ করেন নাই বা ইউটিউবে কাজ করেন নাই তাদের জন্য আমি ইউটিউবেটাই বলি ফার্স্ট টাইম, নেক্সট টাইম আমি আপনাদেরকে ফেসবুক পেজের বিষয় নিয়ে আলোচনা করব। তবে আজকের বিষয় 5টা, আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি আপনাদের জন্য 5টা টিপস হচ্ছে, এক নম্বরে আপনি যদি কোনোভাবেই নতুন কাজ করেন নাই, কোনো সময় ইউটিউব চ্যানেলে কাজ করেন না বা ফেসবুক পেজে কাজ করেন নাই, ঠিক আছে, যারা ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত কাজ টাজ করেন নাই তাদের জন্য আমি বলবো তো এখনই ইউটিউব চ্যানেলে কাজ করতে শুরু করে দেন। একটি ইউটিউব চ্যানেল খুলে তারপরে নতুন নতুন করে ভিডিও আপলোড করতে থাকেন, ভালো ভালো ভিডিও আপলোড করতে থাকেন। প্রথম অবস্থায় আপনার সাবস্ক্রাইবার থাকবে কম, ভিউ থাকবে কম, তাই আপনারা কাজ করতে করতে একসময় দেখবেন আপনারা নিজেরাও দক্ষ হয়ে যাবেন এবং কাজ কাম করতে করতে আপনারা শিখে যাবেন। নাম্বার 1, আপনার একটি ইউটিউব চ্যানেল খুলতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনার এটার কাস্টমাইজ করতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে আপনার এটা ভালো ভালো ভিডিও আপলোড করতে হবে। সব সময় আপনারা চেষ্টা করুন ভালো ভালো নতুন নতুন কন্টেন্ট আপলোড করতে, তাহলে আপনারা কী করতে পারবেন, সহজে সাকসেস হতে পারবেন। আপনারা ধীরে ধীরে কাজ করতে করতে এক সময় দেখবেন আপনারা নিজেও দক্ষ হয়ে যাবেন, কাজ করতে করতে আপনারা সব কিছু জেনে যাবেন এবং সাকসেসও হতে পারবেন। আপনার 3 নম্বরে আপনার কাস্টমাইজ করতে হবে। 3 নম্বরে আপনার যে ভিডিও আপলোড করবেন, ভিডিও প্রতিনিয়ত সময় মতো ভিডিও আপলোড করতে হবে। 4 নম্বর হচ্ছে আপনার থাম্বনেল, সব একটা সুন্দর করে থাম্বনেল দিতে হবে। 5 নম্বর হচ্ছে আপনার টাইটেলটা রাখতে হবে, ভালোভাবে একটা টাইটেল দিতে হবে, ডিসক্রিপশন লিখতে হবে, তারপরে আপনার হ্যাশট্যাগ দিতে হবে। সব কিছু মিলে আপনার সুন্দর সিস্টেমভাবে আপনি যদি কাজ করে যেতে পারেন নিশ্চিত আপনি ইউটিউব থেকে সাকসেস হবেন। তাই আপনাদের সবাইকে বলবো যত সম্ভব বসে না থেকে অবসর সময়টাকে আপনি ইউটিউবে কাজে লাগান। ইউটিউবে কাজে লাগানোর ফলেই আপনারা ইউটিউব থেকে আপনারা আর্নিং করতে পারবেন। একটা ধীরস্থিরভাবে আপনারা কাজ কাম করতে থাকেন, বসে না থেকে আপনাদেরকে বলবো আমি 2-4টে করে ভিডিও আপলোড যদি প্রতিনিয়ত করতে থাকেন, একসময় দেখবেন যে আপনার পেজ ইউটিউব চ্যানেলটা গ্রো হচ্ছে, ধীরে ধীরে আপনি ইনকামও আপনি যদি বসে না থেকে যদি সময়টা যদি ব্যয় করেন এই জায়গায় ইউটিউবে যদি ব্যয় দেন, এক সময় দেখবেন ইউটিউব চ্যানেলটা আপনার গ্রো হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, আর সেখান থেকে ভালো একটা আর্নিংও হবে। তাই আপনাদেরকে বলবো, যদি ইউটিউব থেকে এভাবে ইনকাম করা যায়, অবসর সময়টা দু চার কথা বলে যদি ইউটিউব থেকে ইনকাম করা যায়, তাহলে আমরা করবো না কেন? তাই আপনাদেরকে বলবো অবসর সময়টা আপনারা এই জায়গায় ব্যয় করেন, অবহেলা না করে অন্য জায়গায় বসে সময়টা নষ্ট না করে কিছু একটা আপনার আপনার যে কি করতে পারেন, আপনার বিষয়টা যে কোনো একটা বিষয় নিয়ে আপনি দক্ষ, অবশ্যই আপনি তো দক্ষ কোনো বিষয়ে, যে কোনো একটা কাজে হোক বা অন্য কোনো বিষয় হোক, আপনি কোনো একটা দিক দিয়ে আপনি দক্ষ, সেই দক্ষতাটা আপনি সবার মাঝে প্রকাশ করেন, সবার মাঝে দেন, উপস্থাপনা করেন, তাহলে দেখবেন আপনি সফল হয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে, একটু উপকার হয়, উপকারে আসে আপনাদের, তাহলে বলবো আপনারা পেজটাকে, ইউটিউব চ্যানেলটাকে Subscribe করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত এরকম ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসতে পারি এবং সবার আগে যাতে আপনি পেয়ে যান। সেই জন্য বলবো আমার চ্যানেলটা Subscribe করে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে পৌঁছে যায় সবার আগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের সামনে আমি চলে আসলাম আব্দুল মন্নাফ ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সামনে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে 5টা টিপস দেব যে ইউটিউব চ্যানেল থেকে কিভাবে আপনারা সাকসেসফুল হতে পারবেন বা ইউটিউব চ্যানেলে কিভাবে আপনারা কাজ শুরু করবেন। তো ভিডিওটা লং হতে পারে, তাই আপনাদের সবাইকে বলবো ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা Subscribe করে পাশে থাকবেন। তাই আপনাদের সবাইকে বলবো যাতে কেউ ভিডিওটা স্কিপ করবেন না, আপনাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি বলবো যারা এখনও ফেসবুক পেজে কাজ করেন নাই বা ইউটিউবে কাজ করেন নাই তাদের জন্য আমি ইউটিউবেটাই বলি ফার্স্ট টাইম, নেক্সট টাইম আমি আপনাদেরকে ফেসবুক পেজের বিষয় নিয়ে আলোচনা করব। তবে আজকের বিষয় 5টা, আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি আপনাদের জন্য 5টা টিপস হচ্ছে, এক নম্বরে আপনি যদি কোনোভাবেই নতুন কাজ করেন নাই, কোনো সময় ইউটিউব চ্যানেলে কাজ করেন না বা ফেসবুক পেজে কাজ করেন নাই, ঠিক আছে, যারা ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত কাজ টাজ করেন নাই তাদের জন্য আমি বলবো তো এখনই ইউটিউব চ্যানেলে কাজ করতে শুরু করে দিন। একটি ইউটিউব চ্যানেল খুলে তারপরে নতুন নতুন করে ভিডিও আপলোড করতে থাকেন, ভালো ভালো ভিডিও আপলোড করতে থাকেন। প্রথম অবস্থায় আপনার সাবস্ক্রাইবার থাকবে কম, ভিউ থাকবে কম, তাই আপনারা কাজ করতে করতে একসময় দেখবেন আপনারা নিজেরাও দক্ষ হয়ে যাবেন এবং কাজ কাম করতে করতে আপনারা শিখে যাবেন। নাম্বার 1, আপনার একটি ইউটিউব চ্যানেল খুলতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনার এটার কাস্টমাইজ করতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে আপনার এটা ভালো ভালো ভিডিও আপলোড করতে হবে।
সবসময় আপনারা চেষ্টা করুন ভালো ভালো নতুন নতুন কন্টেন্ট আপলোড করতে, তাহলে আপনারা কী করতে পারবেন, সহজে সাকসেস হতে পারবেন। আপনারা ধীরে ধীরে কাজ করতে করতে এক সময় দেখবেন আপনারা নিজেও দক্ষ হয়ে যাবেন, কাজ করতে করতে আপনারা সব কিছু জেনে যাবেন এবং সাকসেসও হতে পারবেন। আপনার 3 নম্বরে আপনার কাস্টমাইজ করতে হবে। 3 নম্বরে আপনার যে ভিডিও আপলোড করবেন, ভিডিও প্রতিনিয়ত সময় মতো ভিডিও আপলোড করতে হবে। 4 নম্বর হচ্ছে আপনার থাম্বনেল, সব একটা সুন্দর করে থাম্বনেল দিতে হবে। 5 নম্বর হচ্ছে আপনার টাইটেলটা রাখতে হবে, ভালোভাবে একটা টাইটেল দিতে হবে, ডিসক্রিপশন লিখতে হবে, তারপরে আপনার হ্যাশট্যাগ দিতে হবে। সব কিছু মিলে আপনার সুন্দর সিস্টেমভাবে আপনি যদি কাজ করে যেতে পারেন, নিশ্চিত আপনি ইউটিউব থেকে সাকসেস হবেন। তাই আপনাদের সবাইকে বলবো, যত সম্ভব বসে না থেকে অবসর সময়টাকে আপনি ইউটিউবে কাজে লাগান। ইউটিউবে কাজে লাগানোর ফলেই আপনারা ইউটিউব থেকে আপনারা আর্নিং করতে পারবেন। একটা ধীরস্থিরভাবে আপনারা কাজকাম করতে থাকেন, বসে না থেকে আপনাদেরকে বলবো আমি 2-4টে করে ভিডিও আপলোড যদি প্রতিনিয়ত করতে থাকেন, একসময় দেখবেন যে আপনার পেজ ইউটিউব চ্যানেলটা গ্রো হচ্ছে, ধীরে ধীরে আপনি ইনকামও পাচ্ছেন। আপনি যদি বসে না থেকে যদি সময়টা যদি ব্যয় করেন এই জায়গায় ইউটিউবে যদি ব্যয় দেন, এক সময় দেখবেন ইউটিউব চ্যানেলটা আপনার গ্রো হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, আর সেখান থেকে ভালো একটা আর্নিংও হবে। তাই আপনাদেরকে বলবো, যদি ইউটিউব থেকে এভাবে ইনকাম করা যায়, অবসর সময়টা 2-4 কথা বলে যদি ইউটিউব থেকে ইনকাম করা যায়, তাহলে আমরা করবো না কেন? তাই আপনাদেরকে বলবো অবসর সময়টা আপনারা এই জায়গায় ব্যয় করেন, অবহেলা না করে অন্য জায়গায় বসে সময়টা নষ্ট না করে কিছু একটা আপনার আপনার যে কি করতে পারেন, আপনার বিষয়টা যে কোনো একটা বিষয় নিয়ে আপনি দক্ষ, অবশ্যই আপনি তো দক্ষ কোনো বিষয়ে, যে কোনো একটা কাজে হোক বা অন্য কোনো বিষয় হোক, আপনি কোনো একটা দিক দিয়ে আপনি দক্ষ, সেই দক্ষতাটা আপনি সবার মাঝে প্রকাশ করেন, সবার মাঝে দেন, উপস্থাপনা করেন, তাহলে দেখবেন আপনি সফল হয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে, একটু উপকার হয়, উপকারে আসে আপনাদের, তাহলে বলবো আপনারা পেজটাকে, ইউটিউব চ্যানেলটাকে Subscribe করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত এরকম ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসতে পারি এবং সবার আগে যাতে আপনি পেয়ে যান। সেই জন্য বলবো আমার চ্যানেলটা Subscribe করে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে পৌঁছে যায় সবার আগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের সামনে আমি চলে আসলাম আব্দুল মন্নাফ ও ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সামনে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে 5টা টিপস দেব যে ইউটিউব চ্যানেল থেকে কিভাবে আপনারা সাকসেসফুল হতে পারবেন বা ইউটিউব চ্যানেলে কিভাবে আপনারা কাজ শুরু করবেন। তো ভিডিওটা লং হতে পারে, তাই আপনাদের সবাইকে বলবো ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা Subscribe করে পাশে থাকবেন। তাই আপনাদের সবাইকে বলবো যাতে কেউ ভিডিওটা স্কিপ করবেন না, আপনাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি বলবো যারা এখনও ফেসবুক পেজে কাজ করেন নাই বা ইউটিউবে কাজ করেন নাই তাদের জন্য আমি ইউটিউবেটাই বলি ফার্স্ট টাইম, নেক্সট টাইম আমি আপনাদেরকে ফেসবুক পেজের বিষয় নিয়ে আলোচনা করব। তবে আজকের বিষয় পাঁচটা, আমি আজ যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি আপনাদের জন্য পাঁচটা টিপস হচ্ছে, এক নম্বরে আপনি যদি কোনোভাবেই নতুন কাজ করেন নাই, কোনো সময় ইউটিউব চ্যানেলে কাজ করেন না বা ফেসবুক পেজে কাজ করেন নাই, ঠিক আছে, যারা ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত কাজ টাজ করেন নাই তাদের জন্য আমি বলবো তো এখনই ইউটিউব চ্যানেলে কাজ করতে শুরু করে দিন। একটা ফেসবুক একটি ইউটিউব চ্যানেল খুলে তারপরে নতুন নতুন করে ভিডিও আপলোড করতে থাকেন, ভালো ভালো ভিডিও আপলোড করতে থাকেন। প্রথম অবস্থায় আপনার Subscribe থাকবে কম, ভিউ থাকবে কম, তাই আপনারা কাজ করতে করতে একসময় দেখবেন আপনারা নিজেরাও দক্ষ হয়ে যাবেন এবং কাজ কাম করতে করতে আপনারা শিখে যাবেন। নাম্বার 1, আপনার একটি ইউটিউব চ্যানেল খুলতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনার এটার কাস্টমাইজ করতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে আপনার এটা ভালো ভালো ভিডিও আপলোড করতে হবে। সব সময় আপনারা চেষ্টা করুন ভালো ভালো নতুন নতুন কন্টেন্ট আপলোড করতে, তাহলে আপনারা কী করতে পারবেন, সহজে সাকসেস হতে পারবেন। আপনারা ধীরে ধীরে কাজ করতে করতে এক সময় দেখবেন আপনারা নিজেও দক্ষ হয়ে যাবেন, কাজ করতে করতে আপনারা সব কিছু জেনে যাবেন এবং সাকসেসও হতে পারবেন। আপনার 3 নম্বরে আপনার কাস্টমাইজ করতে হবে। 3 নম্বরে আপনার যে ভিডিও আপলোড করবেন, ভিডিও প্রতিনিয়ত সময় মতো ভিডিও আপলোড করতে হবে। 4 নম্বর হচ্ছে আপনার থাম্বনেল, সব একটা সুন্দর করে থাম্বনেল দিতে হবে। 5 নম্বর হচ্ছে আপনার টাইটেলটা রাখতে হবে, ভালোভাবে একটা টাইটেল দিতে হবে, ডিসক্রিপশন লিখতে হবে, তারপরে আপনার হ্যাশট্যাগ দিতে হবে। সব কিছু মিলে আপনার সুন্দর সিস্টেমভাবে আপনি যদি কাজ করে যেতে পারেন, নিশ্চিত আপনি ইউটিউব থেকে সাকসেস হবেন। তাই আপনাদের সবাইকে বলবো, যত সম্ভব বসে না থেকে অবসর সময়টাকে আপনি ইউটিউবে কাজে লাগান। ইউটিউবে কাজে লাগানোর ফলেই আপনারা ইউটিউব থেকে আপনারা আর্নিং করতে পারবেন। একটা ধীরস্থিরভাবে আপনারা কাজ কাম করতে থাকেন, বসে না থেকে আপনাদেরকে বলবো আমি 2-4টে করে ভিডিও আপলোড যদি প্রতিনিয়ত করতে থাকেন, একসময় দেখবেন যে আপনার পেজ ইউটিউব চ্যানেলটা গ্রো হচ্ছে, ধীরে ধীরে আপনি ইনকামও পাচ্ছেন। আপনি যদি বসে না থেকে যদি সময়টা যদি ব্যয় করেন এই জায়গায় ইউটিউবে যদি ব্যয় দেন, এক সময় দেখবেন ইউটিউব চ্যানেলটা আপনার গ্রো হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, আর সেখান থেকে ভালো একটা আর্নিংও হবে। তাই আপনাদেরকে বলবো, যদি ইউটিউব থেকে এভাবে ইনকাম করা যায়, অবসর সময়টা 2-4 কথা বলে যদি ইউটিউব থেকে ইনকাম করা যায়, তাহলে আমরা করবো না কেন? তাই আপনাদেরকে বলবো অবসর সময়টা আপনারা এই জায়গায় ব্যয় করেন, অবহেলা না করে অন্য জায়গায় বসে সময়টা নষ্ট না করে কিছু একটা আপনার আপনার যে কি করতে পারেন, আপনার বিষয়টা যে কোনো একটা বিষয় নিয়ে আপনি দক্ষ, অবশ্যই আপনি তো দক্ষ কোনো বিষয়ে, যে কোনো একটা কাজে হোক বা অন্য কোনো বিষয় হোক, আপনি কোনো একটা দিক দিয়ে আপনি দক্ষ, সেই দক্ষতাটা আপনি সবার মাঝে প্রকাশ করেন, সবার মাঝে দেন, উপস্থাপনা করেন, তাহলে দেখবেন আপনি সফল হয়ে যাবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে, একটু উপকারে আসে আপনাদের, তাহলে বলবো আপনারা পেজটাকে, ইউটিউব চ্যানেলটাকে Subscribe করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত এরকম ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসতে পারি এবং সবার আগে যাতে আপনি পেয়ে যান। সেই জন্য বলবো আমার চ্যানেলটা Subscribe করে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে পৌঁছে যায় সবার আগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের সামনে আমি চলে আসলাম আব্দুল মন্নাফ ও ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সামনে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমি আপনাদেরকে 5টা টিপস দেব যে ইউটিউব চ্যানেল থেকে কীভাবে আপনারা সাকসেসফুল হতে পারবেন বা ইউটিউব চ্যানেলে কীভাবে আপনারা কাজ শুরু করবেন। তো ভিডিওটা লং হতে পারে, তাই আপনাদের সবাইকে বলবো ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা Subscribe করে পাশে থাকবেন। তাই আপনাদের সবাইকে বলবো যাতে কেউ ভিডিওটা স্কিপ করবেন না, আপনাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আমি বলবো যারা এখনও ফেসবুক পেজে কাজ করেন নাই বা ইউটিউবে কাজ করেন নাই তাদের জন্য আমি ইউটিউবেটাই বলি ফার্স্ট টাইম, নেক্সট টাইম আমি আপনাদেরকে ফেসবুক পেজের বিষয় নিয়ে আলোচনা করব। তবে আজকের বিষয় 5টা, আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি আপনাদের জন্য 5টা টিপস হচ্ছে, এক নম্বরে আপনি যদি কোনোভাবেই নতুন কাজ করেন নাই, কোনো সময় ইউটিউব চ্যানেলে কাজ করেন না বা ফেসবুক পেজে কাজ করেন নাই, ঠিক আছে, যারা ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত কাজ টাজ করেন নাই তাদের জন্য আমি বলবো তো এখনই ইউটিউব চ্যানেলে কাজ করতে শুরু করে দিন। একটি ইউটিউব চ্যানেল খুলে তারপরে নতুন নতুন করে ভিডিও আপলোড করতে থাকেন, ভালো ভালো ভিডিও আপলোড করতে থাকেন। প্রথম অবস্থায় আপনার Subscribe থাকবে কম, ভিউ থাকবে কম, তাই আপনারা কাজ করতে করতে একসময় দেখবেন আপনারা নিজেরাও দক্ষ হয়ে যাবেন এবং কাজ কাম করতে করতে আপনারা শিখে যাবেন। নাম্বার 1, আপনার একটি ইউটিউব চ্যানেল খুলতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনার এটার কাস্টমাইজ করতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে আপনার এটা ভালো ভালো ভিডিও আপলোড করতে হবে। সব সময় আপনারা চেষ্টা করুন ভালো ভালো নতুন নতুন কন্টেন্ট আপলোড করতে, তাহলে আপনারা কী করতে পারবেন, সহজে সাকসেস হতে পারবেন। আপনারা ধীরে ধীরে কাজ করতে করতে এক সময় দেখবেন আপনারা নিজেও দক্ষ হয়ে যাবেন, কাজ করতে করতে আপনারা সব কিছু জেনে যাবেন এবং সাকসেসও হতে পারবেন। আপনার 3 নম্বরে আপনার কাস্টমাইজ করতে হবে। 3 নম্বরে আপনার যে ভিডিও আপলোড করবেন, ভিডিও প্রতিনিয়ত সময় মতো ভিডিও আপলোড করতে হবে। 4 নম্বর হচ্ছে আপনার থাম্বনেল সব একটা সুন্দর করে থাম্বনেল দিতে হবে। ফার্স্ট নাম্বার হচ্ছে আপনার টাইটেলটা রাখতে হবে, ভালোভাবে একটা টাইটেল দিতে হবে, ডিসক্রিপশন লিখতে হবে, তারপরে আপনার হ্যাশট্যাগ দিতে হবে। সব কিছু মিলে আপনার সুন্দর সিস্টেমভাবে আপনি যদি কাজ করে যেতে পারেন, নিশ্চিত আপনি ইউটিউব থেকে সাকসেস হবেন। তাই আপনাদের সবাইকে বলবো, যত সম্ভব বসে না থেকে অবসর সময়টাকে আপনি ইউটিউবে কাজে লাগান। ইউটিউবে কাজে লাগানোর ফলেই আপনারা ইউটিউব থেকে আপনারা আর্নিং করতে পারবেন। একটা ধীরস্থিরভাবে আপনারা কাজকাম করতে থাকেন, বসে না থেকে। আপনাদেরকে বলবো আমি 2-4টে করে ভিডিও আপলোড যদি প্রতিনিয়ত করতে থাকেন, একসময় দেখবেন যে আপনার পেজ ইউটিউব চ্যানেলটা গ্রো হচ্ছে, ধীরে ধীরে আপনি ইনকামও পাচ্ছেন। আপনি যদি বসে না থেকে যদি সময়টা যদি ব্যয় করেন এই জায়গায় ইউটিউবে যদি ব্যয় দেন, এক সময় দেখবেন ইউটিউব চ্যানেলটা আপনার গ্রো হয়ে যাবে, অনেক বড় হয়ে যাবে, আর সেখান থেকে ভালো একটা আর্নিংও হবে। তাই আপনাদেরকে বলবো, যদি ইউটিউব থেকে এভাবে ইনকাম করা যায়, অবসর সময়টা 2-4 কথা বলে যদি ইউটিউব থেকে ইনকাম করা যায়, তাহলে আমরা করবো না কেন? তাই আপনাদেরকে বলবো, অবসর সময়টা আপনারা এই জায়গায় ব্যয় করেন, অবহেলা না করে অন্য জায়গায় বসে সময়টা নষ্ট না করে কিছু একটা আপনার আপনার যে কি করতে পারেন, আপনার বিষয়টা যে কোনো একটা বিষয় নিয়ে আপনি দক্ষ, অবশ্যই আপনি তো দক্ষ কোনো বিষয়ে, যে কোনো একটা কাজে হোক বা অন্য কোনো বিষয় হোক, আপনি কোনো একটা দিক দিয়ে আপনি দক্ষ, সেই দক্ষতাটা আপনি সবার মাঝে প্রকাশ করেন, সবার মাঝে দেন, উপস্থাপনা করেন, তাহলে দেখবেন আপনি সফল হয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে, একটু উপকার হয়, উপকারে আসে আপনাদের, তাহলে বলবো আপনারা পেজটাকে, ইউটিউব চ্যানেলটাকে Subscribe করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যাতে প্রতিনিয়ত এরকম ভিডিও আপনাদের জন্য আমি নিয়ে আসতে পারি এবং সবার আগে যাতে আপনি পেয়ে যান। সেই জন্য বলবো আমার চ্যানেলটা Subscribe করে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে পৌঁছে যায় সবার আগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।